কোথায় গিয়েছিলে তোমরা খেলতে?
আমরা স্টেট লেভেল টাইকোয়ান্ডো চ্যাম্পিয়নশিপে গেছিলাম।
তারপর
ওখানে আমরা গোল্ড লেভেল গোল্ড লেভেল পেয়েছি। ওখানে বিভিন্ন রাজ্যরা এসেছিলো। ওখানে আমরা gold level gold gold medal পেয়েছিলাম।
রাজ্য স্তরের তাইকন্ডো প্রতিযোগিতায় মালদার জয় জয়কার। মালদার ঝুলিতে তিনটি সোনা, একটি ব্রোঞ্জ। উল্লেখ্য, চলতি মাসের তেরোই জুলাই থেকে পনেরোই জুলাই পর্যন্ত দুর্গাপুরে অনুষ্ঠিত হয় পঁয়ত্রিশতম রাজ্য তাইকন্ডো প্রতিযোগিতা। রাজ্যের বিভিন্ন জেলা থেকে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো জন প্রতিযোগী অংশ নিয়েছিল। একই রকমভাবেই রাজ্যের মালদা জেলা থেকেও প্রতিযোগীরা অংশ নিয়েছিল। আর সেখানেই অংশ নিয়ে রয় তাইকন্ডো ট্রেনিং সেন্টারের চারজন প্রতিযোগী এই সাফল্য পায়। বিভিন্ন বিভাগে অংশ নেয় অভিক সাহা, আদ্রিকা সেন, তিশা মণ্ডল সোনা জিতে বাড়ি ফিরেছে। সেই সঙ্গে শুধু সোনা জয় নয়, আগামীতে এই তিনজন জাতীয় স্তরে নির্বাচিত হয়েছে খেলার জন্য। রবিবার এই মর্মে মালদা শহরের সর্বমঙ্গলা পল্লী এলাকায় এই সংস্থার পক্ষ থেকে সোনা জয়ী তিন প্রতিযোগীকে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন ওই সেন্টারের কর্ণধার তথা কোচ আশিস রায়।
তো
কতজন গেছিলে তোমরা?
আমরা প্রায় চারজন গেছিলাম টিম থেকে।
হুম, কোথা থেকে গেছিলে তোমরা?
আমরা মাল মালদা থেকে গেছিলাম, রয় টাইকোয়ান্ডো ট্রেনিং সেন্টার থেকে।
হ্যাঁ, তোমরা কজন গোল্ড জিতেছ?
আমরা তিনজন জিতেছি।
জাতীয় স্তরে নির্বাচিত হয়েছো, কেমন লাগছে এখন?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আরও ভালো প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ,
কী নাম তোমার?
আমার নাম অভিক শাহ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গোল্ড জিতেছ,
গত তেরো থেকে পনেরোই জুলাই দুর্গাপুরে অনুষ্ঠিত হয়েছিল thirty five state taekwondo championship. সেখানেও বিভিন্ন জেলা থেকে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বাচ্চা পার্টিসিপেট অংশগ্রহণ করে। মালদা জেলা থেকে মালদা ডিস্ট্রিক্ট টাইকোয়ান্ডো অ্যাসোসিয়েশন থেকে প্রায় প্রায় আশি জন বাচ্চা পার্টিসিপেট করে এবং আমার ক্লাব থেকে রয় টাইকোয়ান্ডো ট্রেনিং সেন্টার থেকে চারজন বাচ্চা অংশগ্রহণ করে। তার মধ্যে থেকে তিনজন গোল্ড এবং একজন ব্রোঞ্জ পায়। তার মধ্যে হচ্ছে অভিক শাহ গোল্ড পায় আন্ডার সিক্সটি কেজি ক্যাটাগরিতে sub junior boys. Adrika Seth under thirty seven weight ক্যাটাগরিতে গোল্ড মেডেল পায় এবং Tisha Mondal cadet group under thirty seven seven thirty thirty three weight ক্যাটাগরিতে গোল্ড পায়। এরা নির্বাচিত হয়েছে ন্যাশনালের জন্য।
কেমন লাগছে এই সাফল্য?
খুব ভালো ভালো লাগছে। তারা প্রচুর প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করেছে, তার ফলটা আজকে পাওয়া গেছে।
আমি চাইবো যেন এই পরিশ্রমটা ন্যাশনালের জন্য ধরে রাখতে পারুক, যেন রাজ্যর হয়ে তারা যেন গোল্ড মেডেল অর্জন করতে পারে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে master Ashis Roy, third dan, fourth dan black belt, national gold medalist, international player.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।